সাইন থিটা সমান 4/5 হলে ট্যান থিটা সমান কত? চিত্রের সাহায্যে আমরা এটা করবো। সাইন থিটা মানে কি? লম্ব ভাগ কত? অতিভুজ। তো লম্ব কত এখানে? 4, অতিভুজ কত? 5। তো ভূমি আসবে কত? 5 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার সমান সমান √9 সমান সমান 3, ঠিক আছে? তাহলে আমরা ট্যান থিটা মানে কি লিখবো? ট্যান থিটা হচ্ছে লম্ব ভাগ হচ্ছে ভূমি, ঠিক আছে? তো লম্ব কত এখানে? লম্ব হচ্ছে 4, হ্যাঁ, আর ভূমি এখানে কত? 3, 4/3। তো ট্যান থিটার মান হচ্ছে 4/3। এটা আরেকভাবে করা যাবে, হ্যাঁ। আমরা এখানে কস থিটার মান বের করি। কস থিটা সমান করি, কস থিটা হচ্ছে ভূমি ভাগ কত? অতিভুজ 5, ঠিক আছে? তাই কস থিটার মান 3/5 আর সাইন থিটার মান কত? 4/5। তো ট্যান থিটা সমান কত আসবে? ট্যান থিটা সমান সমান কি আসবে আমরা জানি, সাইন থিটা ভাগ হচ্ছে কত? Cos theta. Sine থিটার মান হচ্ছে কত? 4/5 আর কস থিটার মান কত? 3/5। তাহলে কি লিখতে পারি? 4/5 গুণ হচ্ছে কত? 5/3, কাটা, তাহলে আসতেছে কত? 4/3। তাহলে দুভাবেই অ্যান্সার আসতেছে কত? 4/3। তাহলে এটার উত্তর হচ্ছে 4/3।